খুবই খুবই সুন্দর একটি গল্প, কারণ আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছুই আমরা ঘটতে দেখি যেগুলো সিনেমার পর্দায় তুলে ধরা হয় না। তো সেরকমই একটি জিনিস এই সম্পর্ক। যেরকম ছোটোবেলায় বাবা মা আমাদেরকে মানুষ করে যখন আমরা ছোট থাকি, শিশু, আবার সেই শিশু সুলভ বিষয়ই হয়ে যায় যখন একটা মানুষ বার্ধক্যে পৌঁছয়, তখন একটা শিশু এবং একটা বয়স্ক মানুষের মধ্যে কোনো তফাৎ থাকে না। সেই শিশু সুলভ মানুষগুলোকে সামলে রাখতে হয় ছেলে মেয়েদেরকে। তো এবং যেখানে মা নেই এবং বাবাকে, ওই দুরন্ত বাবাকে সামলাতে হচ্ছে, তো সেটা একটা দুর্দান্ত সম্পর্কের গল্প। আমার মনে হয় সবার ভালো লাগবে, সবাই রিলেট করতে পারবে নিজের সাথে।
আচ্ছা, তোমার এখানে কি চরিত্র?
আমার খুব খুব ছোট একটা চরিত্র, আমি বিশেষ কিছু বলছি না, আমার একটাই দৃশ্য এবং আমি এখানে দ্য চিরঞ্জিত চক্রবর্তীর ফ্যান। এবার কেন সেটা ছবিটা দেখলে সবাই বুঝতে পারবে।
চরিত্র তো ছোট বড় ওরকম হয় না তো।
হ্যাঁ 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 হুম প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড।
আ- আজকে ট্রেলার লঞ্চ, পোস্টার লঞ্চ, কতটা এক্সাইটেড?
অর্ণব আমার বন্ধু, দীর্ঘদিনের বন্ধু আমরা, তো ওর ছবি, ফলে ওর ছবি হলেই ও যেমনই বলুক আমি চলে আসবো, এসে করে দেবো, আমি জানি। তো ওর সাথে আমি সবসময় আমি চেয়েছি ওকে সাপোর্ট করতে। আমরা ইনফ্যাক্ট আরও একটা ছবি করেছি, সেটা এখনও মুক্তির অপেক্ষায়। তো অল the best, পুরো টিমকে অল the best, এবং খুবই আনন্দিত।
চিরঞ্জিত দা, রুক্মিণী দি স্ক্রিন শেয়ার করার অভিজ্ঞতা কিরকম?
খুবই সুন্দর, খুবই সুন্দর। চিরঞ্জিত দার সাথে তো আমার এর আগে পরিচয় ছিল এবং কোনোদিন স্ক্রিন শেয়ার করিনি, কিন্তু ওই বললাম না, ছোটোবেলা থেকে যাকে দেখে বড় হয়েছি, আর ওই সময় মানে আমরা যখন বড় হচ্ছি তখন তো সিনেমা সিলভার স্ক্রিন জুড়ে চিরঞ্জিত চক্রবর্তী মানে একটা বড় নাম, মানে আমরা যেটা বলি যা দ্য মানে টাইম অফ গোল্ডেন এরা। হ্যাঁ, তো সেই সময়ের যে আমার স্টার, ছোটোবেলার স্টার, তার সাথে স্ক্রিন শেয়ার করা অত্যন্ত আনন্দের এবং নার্ভাসনেসও ছিল, কিন্তু চিরঞ্জিত এতই ফ্রেন্ডলি মানুষ এবং এতই খোলা মনের মানুষ, কখনোই বুঝতে দেয়নি যে আমি এত বড় একজন স্টারের সাথে অভিনয় করছি। তো উনি একেবারে আমি আমাকে ফ্রি করে দিয়েছিলেন এবং খুব মজার একটা চরিত্র, মানে মানে আমাদের ইন্টারাকশনটা না খুব ঝগড়াঝাটি মজার একটা ইন্টারাকশন। তো সেই চরিত্রে মানে আমি কখনোই মনে হয়নি যে আমি চিরঞ্জিত চক্রবর্তীর সাথে অভিনয় করছি, আর মনে হচ্ছে ওই চরিত্রটার সাথেই অভিনয় করছি। তো তো অনেক ধন্যবাদ চিরঞ্জিত দাকে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্লিজ এই ছবিকে সাপোর্ট করুন, দেখতে আসুন। আগামী বিশে নভেম্বর রিলিজ করছে হাঁটি হাঁটি পা পা। তো আপনারা প্লিজ সব পরিবারে আসুন, কারণ এটা সব পরিবারের সাথে একসাথে দেখার ছবি। তো সবাই নিজের বাবা মা সবাই।